পৃথিবীতে বৃষ্টির উৎপত্তি কবে, তা কবে থেকে শুরু হয়েছে এবং মানুষ কিভাবে বৃষ্টিকে দেখেছে বা ব্যবহার করেছে, আপনাদের মনে কি প্রশ্নগুলো জাগে? বৃষ্টি হলো জলচক্রের অংশ, যেখানে পানি বাষ্প হয়ে মেঘে রূপ নেয় এবং পরে ফোঁটা আকারে মাটিতে পড়ে। চলুন আজকের ভিডিওতে বৃষ্টি সম্পর্কে অজানা ইতিহাসগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। পৃথিবীতে বৃষ্টির উৎপত্তি প্রাগৈতিহাসিক কাল থেকে। প্রায় ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর আগে যখন পৃথিবীর গঠন শেষ, তখন তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করে। তখন জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ তৈরি হয়। পৃথিবীতে প্রথম বৃষ্টিপাত হয় প্রায় থ্রি পয়েন্ট এইট বিলিয়ন বছর আগে, যা পৃথিবীর প্রথম সাগর তৈরি করে। সেই সময় বৃষ্টি টানা কয়েক হাজার বছর ধরে হতে থাকে, কারণ পৃথিবীর তাপমাত্রা ও বায়ুমণ্ডল তখন স্থিতিশীল ছিল না। মেসোপটেমিয়া, মিশর, ভারত ও চীন সব প্রাচীন সভ্যতায় বৃষ্টিকে দেবতার উপহার মনে করত। তখন বৃষ্টির জন্য মানুষ রেইন ডান্স উৎসব বা বলিদান দিত। ভারতীয় ঋগ্বেদে ইন্দ্রদেবকে বৃষ্টির দেবতা হিসেবে পূজা করা হতো। কৃষির বিকাশে বৃষ্টির গুরুত্ব অপরিসীম। কৃষি নির্ভর মানুষের টিকে থাকার প্রধান উপায় ছিল বৃষ্টি। নদী নির্ভর সভ্যতা যেমন সিন্ধু, গঙ্গা, নীলনদ সবই বর্ষার পানির উপর নির্ভর করত। বৃষ্টি না হলে খরা, দুর্ভিক্ষ দেখা দিত। তাই বৃষ্টি নিয়ন্ত্রণে আকাশ পূজা বা দেবতার আশ্রয় নেওয়া হতো। এবার চলুন বৃষ্টি সম্পর্কিত ধর্মীয় ও সাংস্কৃতিক প্রভাব নিয়ে আলোচনা করি। তার আগে একটু বলে নিই, যে কোনো ফিমেল ভয়েস ওভার ও ভিডিও এডিটিং ও গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যে কোনো কাজের অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এবার মূল টপিকে ফেরা যাক। ইসলামে বৃষ্টিকে রহমত বলা হয় এবং বৃষ্টির সময় দোয়া কবুল হয় বলে বিশ্বাস করা হয়। খ্রিস্ট ধর্মে ঈশ্বরের আশীর্বাদ হিসেবে বৃষ্টির বর্ণনা আছে। হিন্দু ধর্মে বর্ষার সময় বিভিন্ন পূজা পার্বণ ও রাধাকৃষ্ণের প্রেম কাহিনী বর্ষায় বিশেষভাবে উদযাপিত হয়। তবে আধুনিক বিজ্ঞানে বৃষ্টিকে জলচক্রের অংশ বা ওয়াটার সাইকেল হিসেবে ব্যাখ্যা করা হয়। বর্তমানে বৃষ্টি পরিমাপ করা হয় রেইন গেজ, স্যাটেলাইট ও রাডার ব্যবহার করে। বৃষ্টির পূর্বাভাস দিতে পারে আবহাওয়া অফিস।
এটি কৃষি, পরিবহন ও বিপর্যয় ব্যবস্থায় গুরুত্বপূর্ণ। বৃষ্টি শুধু প্রকৃতির একটি উপাদানই নয়, এটি পৃথিবীর ইতিহাস, সভ্যতা, ধর্ম, সাহিত্য ও আবেগ সব কিছুর সঙ্গে গভীরভাবে জড়িত। প্রাচীনকালের ভয় আর কৃতজ্ঞতা থেকে শুরু করে আজকের আবহাওয়ার বিজ্ঞান, বৃষ্টির ইতিহাস এক মানব প্রাকৃতিক সম্পর্কের দলিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।